ভাঙড়ের ঘটকপুকুর রিলায়েন্স পাম্পের উল্টো দিকে দীর্ঘ সাত আট বছর ধরে ফুরফুরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় এই দোনজাহানের সুলতান হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের মাসে হুজুরের আগমনের খুশিতে হুজুরের শিশুবেলার আলোচনার একটা মাহফিল হয়ে আসছে। বিভিন্ন জায়গায় হয়, বিভিন্ন জায়গায় আমি ঘুরিয়ে ঘুরিয়ে যাই। ভাঙড়ের আগে গেছি, ঘটকপুকুরের আগে গেছি, এর আগেও অনেক কবার বাধা দেওয়া হয়েছে এই শাসকের পক্ষ থেকে, এই শাসকের লোকেরাই বাধা দিয়েছে, তারপরেও হয়েছে, অনেকবার প্রোগ্রাম হয়ে আসছে। এবছরও বারোই রবিউল আউয়াল শরীফে গত দু বছর যায়নি বলে তারা আমাকে এবছরে নিয়ে যাবার জন্য চেষ্টা করেছে। তা আমি তাদেরকে কথা দিয়েছিলাম, তা আমি যথাসময়ে যাব, সব ঠিকই আছে। গত রাত আগামীকাল প্রোগ্রাম, তা রাত্রিরেতে ওখানে কাজ কাম, কারণ ওই জায়গায় যে জায়গায় হয় সেই জায়গাটা বাস, লরি, টেকার, অটো স্ট্যান্ড বা বিভিন্ন স্ট্যান্ড ওটা একটা, এবং সেটা দেশেরই সম্পদ। তো সেই জায়গার উপরে এনারা স্ট্যান্ড করে থাকে বলে তাই একটু রাত করে প্যান্ডেল ট্যান্ডেল করে রাত্রির, এবং আমার প্রোগ্রাম বিকালবেলা, তো বিকালে তো তাবারুকের ব্যবস্থা করা যায় না, খাওয়া দাওয়া ব্যাপারটা রাত্রিরে করা হয়েছে। এই রাত্রে যখন খাওয়া দাওয়া হয়েছে, এবছরও অনেক বাহানা সারা দিন ধরে চলছে, গেট বাঁধতে গিয়ে হয়েছে এই শাসক দলের লোকেদের পক্ষ থেকে, বিশেষ করে যে ক্রিমিনাল, যে সন্ত্রাস, যে জালিমটাকে ভাঙড়ের নতুন করে দায়িত্ব দেওয়া হয়েছে, ওই বেঈমান গোস্তাখে রসুল নবীর মিলাদের মাহফিলের বার বার সে দুশ্মনী করছে, হতে দেবে না, চ্যালেঞ্জ দিচ্ছে, হুমকি দিচ্ছে। গেট কি গেট তৈরি হচ্ছে, সেই গেট মানে তৈরি করাতে তার দলের বলে লোকে দেখাতে বাধা দিচ্ছে। এটা কন্টিনিউ আমার কাছে খবর আসতে লেগেছে। এইভাবে আস্তে আস্তে রাত্রিরে হঠাৎ করে খবর এলো যে ও বারবার এখান থেকে যাতায়াত করছে এবং পায়ের উপরে পা দিয়ে একটা ফিকশন লাগিয়ে, ঝগড়া লাগিয়ে এই জায়গাটাকে একটা অগ্নিগর্ভ তৈরি করে আগামীকাল যাতে প্রশাসনের পক্ষ থেকে করা স্টেপ নিয়ে যে অশান্তি হয়ে গেছে, নবী দিবস আর কি বলে নবী সাল্লামের আগমনের আলোচনার মাহফিলটা যাতে বন্ধ হয়ে যায়, এই পরিকল্পনা নিয়ে ও বারবার করছে। তারপরেও যখন কোনো ফাঁদে আমাদের ছেলেরা পা দেয়নি, ও যখনই আসছে আপনারা দেখবেন আমাদেরই ছেলেরা তাকে রাস্তা ক্লিয়ার করে কাজটা সরাচ্ছে, কিন্তু বেঈমান ও কিন্তু হুজুর পাক সাল্লামের এই আলোচনা সভাটাকে বন্ধ করার জন্য, হুজুরের শিশুবেলার স্মৃতি আলোচনা সভাকে বন্ধ করার জন্য ইচ্ছা করে দাঁড়িয়ে রয়েছে, যাতে করে একটা ফেতনা হয়, হওয়ার পরে একটা অশান্তি হবে, অশান্তিটাকে বাহানা করে ওর উদ্দেশ্য ছিল যেমন করে হোক হুজুর পাক ঈদে মিলাদুন নবীর আলোচনা মাহফিলকে বন্ধ করব।
যেমন উত্তরপ্রদেশে আজকে যোগী সরকারের জায়গায় হচ্ছে, ঠিক তেমন রাজ্য সরকারের ওই গুন্ডা বাহিনী, ওই শৈতান, ও আজকে এরম প্ল্যান তৈরি করছে। আজকে সেই জায়গাতে তখন কি হলো, আমি ছেলেরা যখন, আমি একটাই কথা বলছি, ও যাই করুক পাতা ফাঁদে পা দিবি নি, জুলুম করবি নি, মানে কোনো তর্ক কথাতে কাটাকাটিতে যাবি না। লাস্টে খবর এসছে কি, ঘটকপুকুর মোড়ে লোক জড়ো করছে, শয়তান ওর এলাকা থেকে লোক নিয়ে আসছে, জোর করে প্যান্ডেল ভাঙবে, স্টেজ ভাঙবে, এমনকি আগুন পর্যন্ত লাগিয়ে দেবে। আর যে রান্না হচ্ছিল সেইগুলোকেও তুলে নিয়ে চলে যাবার একটা পরিকল্পনা, যাতে করে সম্পূর্ণ ক্ষতিপূরণ ছেলেদের ওখানে দিতে হয়। এত কিছু ঘটনা ঘটছে। বলুন, আমি হুজুরকে ভালোবাসি, ও বেঈমান যাকে ভালোবাসে, ওর নেত্রীর বিষয়ে যখন কিছু বলা হয় ওর তখন রাগ হয় না হয় না, সেটা ওর ভালোবাসা। তা আমার হুজুর পাক সাল্লামকে আমি ভালোবাসি, আমার হুজুরের মাহফিল আমি করব, তুই এত বাধা দিবি কেন, এত ডিস্টার্ব করবি কেন, এত জুলুম করবি কেন, তোর হাতে পাওয়ার আছে বলে। তারপরে যাই হোক রাত কেটে যায়, পরের দিন আমি প্রোগ্রামে যাই, মিডিয়া বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে ওই ক্রিমিনালের বিষয়ে, তখন আমি বলেছি ওর বিষয়ে কি জিজ্ঞেস করছেন, ও একটা জাহান্নামের কুকুরকে মনে করি। এই কথাটা হলো মূল বিষয়। এবারে আমার সামনে সদর জনগণ যারা দেখছেন বা এটাকে শেয়ার করবেন, আরো যারা দেখবে, যাদের দিলে যার্রা পরিমাণ নবীর প্রেম আছে, আমি নবীর পক্ষে দাঁড়িয়ে ওকে জাহান্নামের কুকুর বলেছি। কেন? নবীর মিলাদের মাহফিলের বিরোধী করেছিল, নবীর মিলাদের মাহফিলকে মিটিয়ে দিতে চেয়েছিল, নবীর মিলাদের মাহফিলে যাতে অশান্তি হয়ে যে বন্ধ হয়ে যায় সেই পরিকল্পনা করেছিল। আলোচনা করতে দেবে না, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছোটবেলার আলোচনার মাহফিল হতে দেবে না, এই পরিকল্পনাও করেছিল। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে থেকে এত জুলুম অত্যাচার সহ্য করার পর যখন আমাকে জিজ্ঞেস করেছে, আমি এই বার্তা দিয়েছি। সেই বার্তা দিয়ে সেইটা নিয়ে এখন সমাজে চর্চা চলছে, পক্ষে বিপক্ষে লোক কথা বলছে, অনেকে অনেক রকম কথা বলছে। কেউ বলছে এত কড়া ভাষা বলা যাবে না, কেউ বলছে কাউকে কোনো মুসলমানকে এটা কথা বলা যাবে না। ও মুসলমানকে বললো, যে শিরক করে সে কোনো মুসলমান হয়? কোন মুসলমানকে বলা যাবে না, এটা আমিও জানি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু ও তো মুসলমান নয়, ও শিরকের সঙ্গে যুক্ত হয়ে ইসলাম থেকে বেরিয়ে গেছে, একে বলা হয় খারিজ, খারিজ হয়ে গেছে ইসলাম থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে যেসব ভাইরা এই কথাটাকে নিয়ে যদি মনে করেন আব্বাস সিদ্দিকীর এটা বলা উচিত হয়নি, আমি তাদেরকে বলবো ও আব্বাস সিদ্দিকী নবীর দুশ্মনকে, নবীর মিলাদের মাহফিলের আলোচনার মাহফিলকে যে শেষ করে দিতে চাইছে, তাকে একটা আপনাদের নজরে মনে হচ্ছে এটা করা কথা, আমি অপরাধী আসামি হয়ে গেলাম, আর ও এত বড় কথা বলছে, এত বড় ক্ষতি করতে চাইছে, ও আপনাদের কাছে আসামি নয়। মনে রাখবেন, আমার আব্বা আম্মা পরিবার দাদু আমার ভাইদের নিয়ে ও বারবার গালিগালাজ করেছে, ছোট বড় কথা বলেছে। ফুরফুরা পবিত্র জায়গা, যে জায়গায় চার শহীদান হুজুর রয়েছে, গঞ্জে সোহাদা হুজুর রয়েছে, জবানার মুজাদ্দেদ আছে, আরো বড় বড় ওলি আউলিয়া গৌস কুতুবদের মাজার রয়েছে, এরকম একটা ঐতিহাসিক প্রায় তেরোশো বছরের স্মৃতির ফুরফুরা শরীফকে জঙ্গিদের আড্ডাখানাও বলেছে। আপনারা জানেন কি জানি না, ও কত বড় ইসলাম ধর্মের দুশ্মন, গাদ্দার, ও কত বড় মুসলিম সরাতে ও মুনাফেক, সেটা আপনারা ভাবা দরকার। আজ হয়তো অনেক ওলামা ভাইরা আপনাদের ঘরে হয়তো ভাতা দেয়, ভাড়া দেয়, বা চাপে পড়ে হয়তো মুখ খুলছেন, সেটা আপনারা জানেন ভালো, আর জবাব দেবেন আল্লাহর কাছে। আপনারা কি জানেন এই নবী দিবসে যারা এসেছে প্রায় আড়াইশোর কাছাকাছি লোকের, দেড় দুশো আড়াইশোর কাছাকাছি লোকের ওপরে জুলুম করেছে, অত্যাচার করেছে, ঘরের কারেন্ট কেটে দিয়েছে। কেন? সেটার নবীর আলোচনা সবাই যেখানে হবে মিলাদের মাহফিলে যেতে পারে না, মিলাদের মাহফিলের মাহফিলে সে যেতে পারে না। আপনি আপনার যেখানে পার্টির মিটিং হয়, যাই হয়, আপনি সেখানে যাচ্ছেন। আপনি মুসলিম দাবি করে সেরেক যেখানে তৈরি হয় সেখানে যাচ্ছেন, সেরেকের সঙ্গে অংশগ্রহণ করছেন। আপনি কি বলে গায়ের ইসলাম ভাইদের ধর্মীয় অনুষ্ঠানে পার্টিসিপেট করছেন, যেখানে আল্লাহ নিষেধ করেছেন, নবী নিষেধ করেছে, আপনি যাচ্ছেন নিজের স্বার্থে। আর এখানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যানারে লেখা আছে ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল। সাধারণ সরল প্রাণ মুসলমান তারা হুজুরের ওই মিলাদের মাহফিলে আসবে, আপনি তাদের ঘরের কারেন্ট কাটবেন। তাহলে এই জালিমের পক্ষে আপনি সাথ দিচ্ছেন। উত্তরপ্রদেশে মুসলিমদের ঘরে টার্গেট করে করে মারছে, থানাতে মারছে, বা প্রকাশ্য গোরক্ষা বাহিনী হোক বা এমনি মারছে, বা তাদেরকে বলছে এই স্লোগান দাও। আসামে তো সেম জিনিস হচ্ছে, থানার মধ্যে মুসলিমদেরকে মারা হচ্ছে, রাস্তাঘাটে মুসলমানকে ধরে ধরে মারছে, বলছে এই স্লোগান দাও। একদল উগ্র হিন্দুত্ববাদীরা, হিন্দুরা নয় হিন্দুত্ববাদীরা। ঠিক তেমনই আমার পশ্চিম বাংলাতেও একদল হিন্দুত্ববাদীরা, তারা মুসলমানকে ধরে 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 মারছে, যেটা ফুরফুরা শরীফ থেকে পাঁচ ছয় সাত কিলোমিটার দূরে ইলিপুর, যেটা এলাহিপুর বলা হয়, সেই জায়গায় একটা মুসলিম যুবক ছেলে, সে খেটে খায়, দালালি করে খায় না, কারো চটি চেটে খায় না, দেশকে বিক্রি করে খায় না।
সে খেটে খায়, তার দাড়ি ধরে তাকে মারা হয়েছে। সেম যে স্লোগান উত্তরপ্রদেশে দিতে বলা হয়, আসামে দিতে বলা হয়, বিজেপি শাসিত এলাকায় দিতে বলা হয়, সেই স্লোগান পশ্চিম বাংলায় এই টিএমসি শাসিত সরকারের যে শাসন চলছে এখানেও দেওয়া দিতে বলা হয়। তখন সে বলেছে, আমাকে মারতে লাঠি নিয়ে মারো, আরো মারো, কোনো আমি মুখ বন্ধ করে চলে যাব, আমার নবীর সুন্নতটা থেকে তোমরা হাত ছেড়ে দাও। কিন্তু তারপরও তার দাড়ি ধরে খুব টানাটানি হয়েছে। এই বিষয়ে যদি আমি কথা বলি, এই বিষয়ে প্রকৃত এই সমস্যাটা হচ্ছে কেন, এর জন্য সম্পূর্ণ দোষী রাজ্য সরকার। এবার এই কথাটা যখনই বলবো, ওই রাজ্য সরকার কিছু ভাড়াটিয়া, কিছু এরকম গুন্ডা, মুসলিম সুরাতে মুনাফেক আছে, মুসলিম সুরাতে মানবরূপী পশু আছে, তাদের কাছে এসব মুসলিম ছেলেরা বিপদে পড়ছে, এদের কোনো বুকে বুকে ব্যথা নয়, দুঃখ নয়। তারা সঙ্গে সঙ্গে বলবে কি আব্বাস বিজেপির দালাল, আব্বাস ভোট ভাগ করতে চাইছে, আব্বাস টিএমসির বিরোধী করে বিজেপিকে সুযোগ করে দিচ্ছে। আরে কোন সা পশ্চিম বাংলায় বিজেপি রাজীব যে শাসনের রাজ্যে যা হয়নি পশ্চিম বাংলায় হয়নি। বিজেপি যাদের ইশারায় চলে, রাজ্য সরকারও তার ইশারায় চলে। রাজ্য সরকার নিজে বলেছে আর এস এস ভালো, বিজেপি আর এস এস এর ইশারায় চলে, রাজ্য সরকার আর এস এস এর ইশারায় চলে। তাহলে ইশারাটা তো চলছে নাগপুর থেকে, আর এরা দুজনেই তো নাগপুরের ইশারায় চলে। কিন্তু এই কথা যখনই বলবো, আবার একদল উলামাই ভাড়াটিয়া, তারা তখন আমার পিছনে লেগে যাবে। কিন্তু এর পরও হক কথা বলতে হবে। আমি সাধারণ খেটে খাওয়া আমার ধর্মপ্রাণ মুসলিম সমাজকে বলবো, সময় এখনো আছে, জাগুন, ভাবুন, পরিবর্তন হন, নিজেদের পায়ে দাঁড়ান। আমাদের যদি গার্জেন না থাকে, আমাদের হয়ে লড়াই করার রাজ পাওয়ারের লোক যদি না থাকে, তাহলে আমাদেরকে রাস্তাঘাটে কুকুর বিড়ালের মতো মরতে হবে, আরো জুলুম হবে। পাশাপাশি এসসি এসটি অন্য সম্প্রদায়ের গরিব মানুষ যারা আছেন তাদেরকেও বলবো, উত্তরপ্রদেশ অন্য অন্য রাজ্য সহ আমার বাংলাতে দেউচা পাচামিল থেকে শুরু করে জল জঙ্গলের অধিকার থেকে শুরু করে সব জায়গায় আপনারাও বঞ্চিত হচ্ছেন। তাই সংগঠিত হন এই জুলুমকে বিনাশ করার জন্য, দেশ জুড়ে এবং রাজ্য জুড়ে যে জুলুম হচ্ছে এটাকে খতম করার জন্য। খতম করতে গেলে সংবিধানকে মান্যতা দিয়ে আইনের উপরে সামনে রেখেই করতে হবে। তাই এমন নিজেদের ঘরে পাওয়ার তৈরি করতে হবে যে পাওয়ার যারা আইন অনুযায়ী যাতে সমাজকে চালায়, সংবিধান সমাজকে চালায়, এমন ব্যক্তিকে আমাদেরকে ক্ষমতায় আনতে হবে, তবে এটা সম্ভব হবে, না আরো ক্ষতি হবে। এছাড়া আমি কি বলবো, আমার বাইরে পুরো জুলুম হচ্ছে, আমি বললে বিজেপির দালাল হয়ে যাব, আমার মুসলিম ভাইকে হত্যা করা হত্যা করা হবে আমার বাংলাতে, আমার মুসলিম ভাইয়ের পায়ে দড়ি বেঁধে টেনে টেনে নিয়ে যাবে বারুইপুরে, সেটা ওই বেইমানটা দেখতে পাই না, জাহান্নামের কুকুরটা ওই বিষয়ে কোনো খবর নেই। আর তখন এই উলামা কোনো কোনো মুখে কথা নেই। আর আমি যখন তার জুলুম অত্যাচার দেখে তার বিষ কেন বলি সেটা জানেন আপনারা?
কেন বলেছে এটা জানেন? তখন তো আপনি আর আমার পিছনে সব লেগে গেলেন। যতই লাগুন, কোরআন সুন্নাহ যখন পক্ষে দলিল দিচ্ছে, আপনাদের এই কথার কোনো মূল্য নাই।